হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা কালকের ভিডিও, আমাদের বাড়িতে সিজানো রান্না হয়েছিল। তো তোমাদের সাথে এর আগের ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে যখন সিজানো রান্না হচ্ছিল, রাত্রে মা পুজো করছিল। তো দেখো, রাত্রে পুজো করার পরে সকালে আবার নিয়ম যে পুজো করতে হয়। তো পুজো করার সময় এই যে ভাত, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, মানে যত রকমের রান্না করা হয়েছিল সব মা ষষ্ঠী যে শিলটা ঢাকা দিয়েছিল সেই শিলের ঢাকাটা খুলতে হয়, তারপরে ওই মা ষষ্ঠীকে খেতে দিতে হয় এই খাবারটা। তো মা দেখো এখানে রেডি করে ফেলেছে থালা, ভাত, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, পালং শাকের তরকারি দিয়ে দিয়েছে। এবারে দেবে হচ্ছে বাঁধাকপির তরকারি। তো মা দেখো এখন কড়াইটা সরিয়ে নিল, সরিয়ে নেওয়ার পরে বাঁধাকপির তরকারিও দিয়ে দিয়েছে। তারপরে দেখো এবারে দেবে হচ্ছে মাছ। এই যে এখান থেকে মাছ নেবে একটা, ওই মাছটাও দেবে দেখো। তো মাছ তখন হাতা খুঁজে পাচ্ছিল না যে কোন হাতাটা দিয়ে দেবো। তারপরে দেখো এই যে মাছও দিয়ে দিয়েছে, যেটা টক করেছিল সেটা এক পিস দিয়ে দিল, আর আরও একটা যেই মাছ করেছিল সেই মাছটাও মাকে বললাম যে ওটাও দিয়ে দাও। তো ওই মাছটাও দেখো মা দিয়ে দিল। তারপরে দিল হচ্ছে টমেটোর চাটনি। তো মা বললো যে আগে জিনিসগুলো ভালো করে রেখে দিই, তারপরে দেবো, সব ভালোভাবে ঢাকা দিয়ে দিই। আমি বললাম বেশ ঠিক আছে। তারপর টমেটোর চাটনিটাও দিয়ে দিল। তো এইটা কাদের কাদের বাড়িতে হয় তোমাদেরকে কমেন্ট করে জানাতে বলেছিলাম, কেউ কিন্তু কমেন্ট করে জানাওনি। আজকে পারলে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে কাদের কাদের বাড়িতে হয়। তারপরে দেখো একটা বাটির মধ্যে দেবে হচ্ছে সিজানো, যেটা তোমাদের সাথে বলেছিলাম যে এটা আমাদের মেইন পুজোর মধ্যে। এটা অনেকজন সিজানো বলে, আবার অনেকে বলে গোটা সিদ্ধ। তো তোমাদের কারা কি বলো সেটা অবশ্যই আমাকে জানিও। তো দেখো মা সিজানোটাও বাটির মধ্যে দিয়ে দিল। এবারে মায়ের সব থালা রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে যেটা রাত্রে শিলটা ঢাকা দিয়ে দিয়েছিল সেটা দেখো সকালে খুলে দিল। তারপরে ওটা খুলে দেওয়ার পরে দেখো মা খাবারটা দিয়ে দিয়েছে। খাবারটা দিয়ে দেওয়ার পরে দেখো মা জলটা দিতে ভুলে গেছিলো, তারপরে মনে করিয়ে দিলাম যে জলটা দিয়ে দাও। তারপরে জলটাও দেওয়া হয়ে গেল। তারপর সিজানো যেটা রান্না করা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। আর এটা একটা প্রসাদ ছিল, ওই প্রসাদটা দেওয়া দেওয়া হলো। তারপরে দেখো ধূপ দেখিয়ে প্রদীপ দেখিয়ে দিল। তো মায়ের পুজো প্রায় এখন কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো মা একটু প্রণাম করে নিল। প্রণাম করা হয়ে যাওয়ার পরে আমার গুজু সোনাকে নিয়ে আসলো। গুজু সোনাও দেখো প্রণাম করা হয়ে গেছে। বাবা ওকে দেখো এবারে কত খুশি, প্রণাম করা হয়ে গেছে। এই যে টুকটুক টুকটুক করে ওর মায়ের কাছে যাচ্ছিলো। তারপরে আয়ু বুড়ি মানে আমাদের আয়ুষু বুড়িকেও প্রণাম করানো হয়ে গেছে। তারপরে দেখো এখানে মিষ্টি আর অনু দুজন মিলে একসাথে প্রণাম করে নিল।
তারপরে আমার মায়ের ওই বাড়িতে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো মা এবারে দেখো তুলসী মন্দিরে পুজো করে নিল। পুজো করার পরে মা দেখো প্রণাম করে নিচ্ছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে ফুলের কতগুলো গাছ, এগুলো আমি তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তারপরে আমার কাকিমা পুজো করছিল, তো সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমাদের বাড়িতে তিন তিনটে বাড়ি, তো তিনটে বাড়িতেই পুজো হয়। মা করলো, তারপর কাকিমা, আর এখানে দেখো বৌদিও পুজো করছিল। তো সে বৌদির কাছেও গেছিলাম আমি ভিডিও করার জন্য, তো বৌদিরও পুজো করা কমপ্লিট। তারপরে স্নান টান করার পরে দেখো আমি রেডি সেডি হয়ে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি, মিষ্টি, মনিকা আর বাবা বাইরের দিকে গেছিলো একটু। তাও আমি রেডি সেডি হয়েছিলাম, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আমার বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, সেই কারণের জন্য আমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি সেডি হয়ে গেছিলাম। এই যে আমার শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছে মা, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। গল্প করা হয়ে যাওয়ার পরে এখানে দেখো আয়ুষীকে ওর মা ভাত খাইয়ে দিচ্ছে, আর আমার গুজু সোনাকে ওর মা ভাত খাইয়ে দিচ্ছে। মানে দুটো দিদি তাদের মেয়েদেরকে ভাত খাইয়ে দিচ্ছিলো। তারপরে দেখো আমরাও বসে পড়েছি, আমার পাশে মনিকা বসেছিল, দিদি বসেছিল, ওদিকে শিখাদি আরও ওর একটা বান্ধবী, আমার বাবা, আর এই যে এটা হচ্ছে আমার ভাত। আমরা খাওয়া দাওয়া করার পরে ঝটপট আবার চলে গেলাম হচ্ছে মন্দিরে ভিডিও করার জন্যে। তো আমি কি পড়েছিলাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে নিলাম। করে নেওয়ার পরে আমরা বললাম যে কি করব, সেই জন্য আমরা দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আমরা যাচ্ছিলাম হচ্ছে একটু ঘুরতে। খাওয়া দাওয়া করার পরে বাড়িতে কি করব সেই কারণের জন্য মিষ্টি মিষ্টির বান্ধবী ছিল, আমি, আমার বান্ধবী, দিদি আর আমাদের গুজু সোনা, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম সেই দুপুরের মধ্যে। তো এখানে দেখো আমার বান্ধবী কী করছে। আমাদের বাড়িতে অনেক ফুলের গাছ, তার সত্ত্বেও ওর কিন্তু লোকের বাড়ির ফুলের গাছটাই খুব ভালো লাগে। ও দেখো ফুল চুরি করতে গেছে, আর আমার দিদি আরে বলছে ওদিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা, সব কটাই চোর। তারপরে চলে যায় হচ্ছে একটা স্কুলে। এই স্কুলে দেখো এখানে স্লিপ ছিল, তো ও আমার বান্ধবী বললো যে আমিও করব, তো ও পারছিল না, সেই জন্য মিষ্টির বান্ধবী বললো যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। ও দেখিয়ে দেওয়ার পরে আমার বান্ধবী বলছে ইয়া হু, ও দেখো করে পরে খুব খুশি, বলছে আমিও করেছি আমিও করেছি, খুব মজা। তো আমাকেও করতে বলছিল, আমি বললাম না না আমি করবো না। তারপরে আমাদের মিঠাই সোনাও দেখো করে পরে খুব খুশি, বাপরে বাপ। তারপরে আমি বাড়ি চলে আসি, ওখান থেকে বাড়ি এসে পরে বাড়িতে আবার সেই ভিডিও করা স্টার্ট করে দিই। ভিডিও করার পরে সন্ধ্যার সময় দেখো আমরা পাড়াতে আরও কয়েকটা ঠাকুর হয়েছিল, সেগুলো দেখতে গেছিলাম সবাই মিলে। ভাবলাম যে সেগুলো দেখে আসি, সেগুলো দেখার সময় হয়নি, সেজন্য কালকে সন্ধ্যার সময় বেরিয়েছিলাম। আর এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা আমার বেশ ভালোই লাগলো, একটা প্রজাপতি টাইপের প্যান্ডেল করেছিল। আর এখানেও দেখো একটা খড়ের প্যান্ডেল করেছিল, এটাও খুব ভালো লাগলো। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটাও খুবই ভালো লাগলো। তারপরে আবার চলে যাই আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলে দেখো মিষ্টি দাঁড়িয়েছিল পোজ দিয়ে যে আমি ফটো তুলবো, সেই জন্য।
তারপরে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যায়, তারপরে বাড়ি চলে আসি রাত্রে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। পারলে like, share, comment and subscribe করে দিও। টাটা!